ভাবি যে বড়লোক হওয়া কতটা প্রয়োজন, কখন ভাবি জানো তো? যখন বিভিন্ন রিসোর্টের ছবি দেখি, যদি আমার সবসময় পছন্দ হয় না, জানোই তো আমি একটু নাকুচু টাইপের, হ্যাঁ, তো কিছু অনেক দেখতে দেখতে যখন দুই একটা পছন্দ হয়, ওই যে রিসর্ট, হ্যাঁ, ওই যে একটু গিয়ে থাকে টাকে মানুষ, অনেক কিছু দেখার জিনিস আছে ভিতরে, সেরকম রিসর্ট মেইনলি তার ঘরগুলো যদি পছন্দ হয়, তাও অবশ্য কম দামের হতে হবে, পছন্দ হয় তখন মনে হয় একটু বড়লোক হওয়ার দরকার আছে। আর তার চেয়ে বেশি মনে হয় একটা বড়লোক ছেলে বন্ধুর প্রয়োজন আছে বা ছেলে পার্টনারের প্রয়োজন আছে। তো হ্যাঁ, বাবা কাকু এদের সাথে অনেক গেছি, বাবা আঙ্কেলদের সাথে, মানে সবার ফ্যামিলি নিয়ে, সবার ফ্যামিলি মানে তাদের ফ্যামিলি আমাদের ফ্যামিলি সব গেছি, তো ওখানে খুব আনন্দ হয়েছে। তো আমি আবার কি বলতো, নিজের লোক যাদেরকে আমার আমার খুব প্রিয়, তাদের খরচ হোক আমি সেটা খুব একটা পছন্দ করি না। তো আমি অনেক দেখে টেখে সেই রিসোর্ট বা সেই জিনিসটাকে লাইক করি যে যেটা খুব অল্পের মধ্যে খুব দামি করতে পেরেছে। হুম, মানে টাকা আছে আর গুতিয়ে ঢুকিয়ে দিলে বলে না, গুড় ঢালে তো মিষ্টি হবেই। তো গুড়হীনভাবে বা চিনি না দিয়েও যেই লেবুটা মিষ্টি, আমি সেই লেবুটা খুঁজতে পছন্দ করি। তো কিছু রিসোর্ট আছে খুব মানে অল্পের মধ্যে এত সুন্দর গুছায়, গুছাতে পারে বুদ্ধি করে, যে তাদের ইয়েটা কম হয়, হুম, মানে তাদের ইনভেস্টমেন্ট কম হয়, যার ফলে তারা হেড পিছু মানে মাথা পিছু, কাস্টমারের মাথা পিছু তাদের প্রফিটটা অনেক বেশি হয়। তো এই ধরনের রিসোর্টগুলো আমার খুব ভালো লাগে, কেননা তারা এত সুন্দর করে মার্কেটিংটা করে, এত সুন্দর করে ঘরগুলো তৈরি করে, যাতে খরচা কম, ইন্টেরিয়র কম, হুম, এমনভাবে বা বাইরেটাও মেনটেনেন্স কম করতে হচ্ছে কিন্তু ভালো, হুম, এরকমভাবে। তো আমার এই রিসোর্ট খুব ভালো লাগে। এরকম আমি এত দিন ধরে, মানে এত মাস ধরে বলো, এত বছর ধরে বলো, এত বিভিন্ন ব্লগার বলো, ইউটিউবার, হ্যানা ত্যানা এরা, বা এমনিও যে পেজের মধ্যে চলে আসে, যে পেজ বলছি আমার স্ক্রিনের মধ্যে চলে আসে যে রিসোর্ট টিসোর্টের ছবি হ্যানা ত্যানা দেখে মোটে এতদিনের মধ্যে আমার মোটে দুটো পছন্দ হয়েছে। তো দুটো পছন্দ হয়েছে তার প্রধান কারণই হচ্ছে দুটোই কাছে, একটা তো আমার হোম টাউনের থেকে একদম কাছে, আর একটা কলকাতার থেকে এক ঘন্টা মোটে, বা কন্ডিশান অনুযায়ী যার যেখানে কলকাতায় বাড়ি, তো ধর্মতলাটাকে ধরেই তো করা হয়, ধর্মতলার থেকে এক ঘন্টা, তা কী এমন, ধর্মতলার থেকে এক ঘন্টা তো একটুখানিই হয়। ধর্মতলার থেকে আমাদের বারাসাতে এক ঘন্টার উপরে যদি আসতে হয়, আর এটা ধর্মতলার থেকে মোটে এক ঘন্টা। আর আরেকটা যেটা, সেটা আমার অশোকনগরের থেকে বোধহয় সাইকেল করে চলে যায় অনেক। হ্যাঁ, আর আমাদের এখানকার লোকেরা তো আকছার যাচ্ছে, আমাদের এই জায়গাটা যেহেতু ঘোষের এলাকা, এরা তো মানে আকছার যায় ওখানে দুধ পনির এইসব নিয়ে টিয়ে।
মানে সকালে গিয়ে বিকেলে চলে আসা কোনো ব্যাপার না, অনেকে চাকরিতেই যায়, রোজ ডেইলি প্যাসেঞ্জারই করে সেরকম। হুম, ওখানেরটাও দেখেছি, খুব সুন্দর দামটা। ওটার আবার একটু দামটা বেশি কেন চাইলো জানি না, বা হয়তো যেই ব্লগাররা গেছে তারা হয়তো দামি সুইটটা নিয়েছে, সেটাই আমি খেয়াল করিনি অতটা, আমি শুধু রুমগুলো দেখেছি। তো এই আজকে একটু দুপুরের দিকে একটু দেখতে দেখতে একটা দেখছিলাম, এত ভালো করেছে, দামটাও কম, দু হাজার কত রুমটা, পার হেড না কিন্তু শুধু রুম। এবার খাওয়া দাওয়া যে যার মতো, রাজভোগ ধর ছাতা কি রাজভোগ থালি নাকি কিং থালি, মহা কিং থালি, সেগুলি পরের কথা। রুমটা কেন আমার ভালো লেগেছে, রুমটা এত খোলা আর এত সাদা রঙের টাইলস বা মার্বেল, মানে মার্বেলের মধ্যে যে একটু ছাপা সেটাও সাদার মধ্যে, মানে এত সাদার, এত বড় জানলা দিয়ে রেখেছে, মানে বিশেষ করে আমার মতো লোক হলে তো গিয়েই আগে জানলাটার মানে খাটটার মধ্যে দিয়ে জানলাটা দেখেই বোধহয় ওখানেই সময় কাটিয়ে দেবে। তো মানে পিছন ফিরেও দেখবে না রুমের মধ্যে কী কী ইন্টেরিয়র আছে বা অন্যান্য রুমের সাথে, মানে অন্য রিসর্টের রুমের সাথে আমি মানে ট্যালিও করব না, মানে এত খোলামেলা, এত এয়ারি, এত সানলাইট। আর সামনেটার মধ্যে মানে সামনেটা মানে জানলাটা খুললেই সামনেতে ধু ধু সবুজ একেবারে ঘাসের মাঠ, একটা ঝিলের মতো অনেকটা দূরে, মানে একদম আইসাইট তোমার বন্ধই হবে না, মানে একদম দিগন্ত রেখা তুমি দেখতে পাচ্ছ। তো ওই দেখতে দেখতে আমার তো রুমের মধ্যেই অনেকটা সময় কেটে যাবে। তারপরে ধরো বাইরেটা যদি ঘুরতেও হয় একদিনে তো একদমই সম্ভব হবে না, কেননা এত সুন্দর, মানে রুমে গিয়ে তোমার শরীর ছেড়ে দেবে। মানে আমার মতো মানুষের যারা বেশি খুঁটিনাটি দেখে না, খোলা মেলা সাদা রং, পরিষ্কার পরিচ্ছন্নতাটা দেখে, হ্যাঁ, মানে সাদা রঙের সব কিছু বেশি সাদাটে, আর সাদাটা যদি রিফ্লেক্ট করে আরও ভালো। অনেক সময় ম্যাট গোল্ড হয়, অনেক সময় অয়েলি ম্যাট গোল্ড বলছি, ম্যাট ফিনিশ হয়, ম্যাট হোয়াইট, অনেক সময় অয়েলি ফিনিশ হয়, হ্যাঁ। তো সাদার মধ্যে অনেক সময় কিছু রং আছে দিলে সেটা আরও বেশি সাদা দেখায়। হুম, তো যাই হোক, বাথরুমটা ধবধবে পরিষ্কার, যেটা আমার পছন্দ। হ্যাঁ, হাজার একটা জিনিস নেই বাথরুমের মধ্যে, মানে এইটা ওটা হাজার, অনেকের বাথরুমই দেখি খুব সুন্দর সাজিয়ে রাখে, মানে বুক অবধি বা গলা অবধি অন্য রকমের টাইলস, তারপরে আবার ওই হুম যাই হোক, এটা এত সুন্দর, এত সুন্দর, মানে আমার চোখে তো ভীষণ ভালো হতো, দামও কম দেখলাম। তো সেটা আমি দেখলাম কি করে, কেন পছন্দ আমার হলো, আমার নিজেও আমি ভাবি যে যে সব পাবলিকরা যাবে তারা একটু গা হাত পা ছেড়ে বসে পড়বে, তারপরে একটু বিকেলে অল্প ঘুরবে, যার ফলে এদের মেনটেনেন্সও কম। আর রুমের ভিতরে যত ইন্টেরিয়র কম থাকবে তত তোমার মেনটেনেন্স কম, মানে ঝাড়পোছটা করতে সুবিধা, কোনাকামচি কম হলে ধুলোবালি কম পড়ে, এটা জানবে। কোনাকামচি কম হলে যত তাক থাক হেনা তেনা যত তোমার কম থাকবে, আলোর রিফ্লেকশন বা আলোটা ছড়াবে বেশি, তোমার কিন্তু খরচা কম হবে।
আর যত সানলাইট ঢুকবে তত তোমার আলো কম জ্বালাবে, যার ফলে তোমার রুম পিছু ইলেকট্রিসিটি বিল কম আসবে। তাই এই হিসাবে আমি মনে করি এই রিসর্টটা খুব মানে কম ইনভেস্ট করেছি রিসর্টের পিছনে, মাথা খাটিয়েছে যে আমি কম ইনভেস্ট করব, কিন্তু পাবলিক পিছু মানে গেস্ট পিছু আমার লাভের মার্জিনটা বেশি হবে। মানে ওই যে বললাম না, ও নিজেই বললাম না যে গুড় ঢেলে মিষ্টি, ও বলেছে যে আমি গুড়টা কম দেবো, দেখি তো কী করে, মানে লেবুটা আমি খুঁজে নেবো যাতে মিষ্টিটা হয়। এইবার ধরো যত বেশি ইন্টেরিয়র কোনাকাঞ্চিত, হ্যাঁ, তত মানুষ বাইরে বেরিয়ে যাবে, যাই এবার একটুখানি বাইরেটাও দেখি। হ্যাঁ, বাইরেটা দেখা মানে বাইরেটাও মেনটেনেন্স করতে হবে, বেশি বেশি ফুল গাছ লাগাতে হবে, বেশি খেলনা লাগাতে হবে, বেশি রাইড লাগাতে হবে, হ্যাঁ, বেশি লাইটিং লাগাতে হবে, তাহলে ওগুলি খরচা আসতে না বলো। আর এখানে সেটা হবে না, যদি রুমের মধ্যেই মানুষ এসে গাটা ছেড়ে দেয়, ওফ কি বিশ্রাম নেই, আগে একটু বিশ্রাম নিয়ে নিই, তারপরে তারপর যদি সে ঘন্টা দুয়েক তিনেক ঘুরতে পারে, সে আর কতটুকুনি ঘুরবে। সুতরাং মেনটেনেন্সও কম, সুতরাং বেশি সাজগোজ, বেশি কেয়ারি, বেশি লাইটিং, লাইটিংয়ের পিলারের মধ্যে থাম্বার মধ্যে আবার লাইটিং, এইটা সেটা একটু কমই করতে হবে। ধুধু মাঠের মধ্যে, ধুধু মাঠটা কয়েকটা গাছ টাছ লাগিয়ে দিলেই হলো, বা বড় গাছ যেগুলো ছিল সেগুলি না কাটলেই হলো, সুন্দর করে রাখলেই হলো। যেগুলি কাষ্ঠল গাছ, গাছও কাটতে হলো না, সবুজ ছায়া, ওর মধ্যেই বেশ পাখির কিচিরমিচির, মানে ন্যাচারাল বিউটিতে তোমার এমনিতেই ইনভেস্টমেন্ট হয়ে গেল সেই কোম্পানিটা।